কইলে কইব জয়ীফ হইছে, জাল হইছে, দুর্বল হইছে। হের পক্ষে গেলেই আল হাদিস, হের বিরুদ্ধে গেলেই জাল হাদিস, ঠিক না? হ্যাঁ গো হুজুর হইলেই বিরাট হুজুর, খুতবার ভিতরে ফইল্লা দিন ভুল, ঠিক কিনা বলেন? হ্যাঁ গো হুজুর এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হুজুর, কিন্তু পয়লা দিন খুতবা পড়তে গিয়ে ভুল করে কোরআনের আয়াত, তাও এই যে হ্যাঁ গো এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হুজুর, হ্যাঁ গো হে হুজুরে যা কইব তা ঠিক, কিন্তু আল্লাহর কোরআনে যা বলবে তা মানতে গেলে সে সন্দেহ পোষণ করবে। মনে রাখবেন, কোরআন পেয়েও যারা মানতে চায় না এরা মুমিন নয়, মুনাফিক। মুমিন হন। আপনি সারা জীবন একটা কাজ করতেছেন, যেদিন কোরআন থেকে, নবীর সুন্নাহ মোবারক থেকে, ইমামগণের মত থেকে যেদিন ফয়সালা পাবেন আপনার এই কাজটা কোরআন সুন্নাহ সম্মত নয়, সেই দিন সেই মুহূর্তে ওই কাজটা বর্জন করা আপনার ঈমানি দায়িত্ব। বর্জন করলে আপনি সাচ্চা মুমিন, বর্জন না করলে আপনি পাক্কা মুনাফিক। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, যদি ইতাআতের কোরআনুল কারীম থেকে আরো একটা ব্যাখ্যা নেই, এই একই সূরা, সূরা নিসার আশি নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন, চৌষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ কয়, আমি রসুল পাঠাইছি, আমার নির্দেশ হলো রসুলের আনুগত্য করবা। আমি রসুল পাঠাইছি, আমার নির্দেশ হলো আমার হাবিব যা করতে বলবে তাই করবে, যা করতে নিষেধ করবে তা বর্জন করবে। এই জায়গায় আইসা আমাগো দেশের হুজুররা আমাগরে ফতুয়া দিব, নবী কি আপনি ঘরে মিলাদ পড়তেন কইছে নি? ঠিক না? নবী কি আপনি ঘরে মিলাদে দাঁড়ায়া সালাম দিতে কইছেনি? তে আমাগরে কইব, আপনার দলিল দিয়ে আপনারে ঠেক দিলাম। আল্লাহ বলছেন নবী যা করতে বলেছেন তা করবেন, নবীজি যা ছাড়তে বলেছেন তা ছাড়বেন। তাইলে এর বাইরে তো কিছু নাই। যে ভাই এমন চিন্তা মাথায় নিয়ে ঘুরেন, ভাই বিনয়ের সাথে আপনাকে বলি, জীবনে বহুত দোলাই দিছি, আজকে বিনয়ের সাথে বলে যায়, আল্লাহর কথাটা ভালো করে খেয়াল করেন। রব্বুল ইজ্জাত বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রসুল তোমাদেরকে যা করার জন্য নির্দেশ দেয়, আল্লাহ কয় তা তোমরা করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদেরকে যা করতে নিষেধ করে তা তোমরা বর্জন করো। খেয়াল করেন, যা করতে বলেছেন তা করো, যা করতে নিষেধ করেছেন তা বর্জন করো, তা বাদ দাও। নির্দেশ কার? এবার আপনি বলবেন হুজুর নবীজি মিলাদে কিয়াম করত কি কইছেনি? এটা আপনি আয়াতের প্রথম অংশ অনুযায়ী আমারে প্রশ্ন করলেন। এবার একই আয়াতের শেষের অংশ হিসেবে আমি আপনারে প্রশ্ন করি, নবীজি মিলাদে কিয়াম করত কি মানা করছেনি? এ কথা কন না কা? নিষেধ করছে? আল্লাহ বলছে যা করার নির্দেশ দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। আল্লাহ বলেন যা করতে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। এবার আপনি আমারে দলিল দিবেন মিলাদে কিয়াম করতে নবী বলেছেন কিনা। যদি না বলে থাকেন আপনারা দাঁড়ান কেন? আমিও আপনাকে প্রশ্ন করব, মিলাদে কিয়াম করতে নবীজি নিষেধ করছেন কিনা? যদি নিষেধ করে না থাকেন তাইলে আপনি বিরোধিতা করেন কেন? ঠিক কিনা বলে? যদি নবী নিষেধ না করে থাকেন তাইলে আপনি বিরোধিতা করবেন কেন? তাইলে এটার ফয়সালাটা কি হবে? নবীজি নির্দেশ দেন নাই বিদায় যদি আপনি নিষেধ করেন, আপনি তো নিষেধ করার কেউ না। নিষেধ করব নবীজি, আদেশ দিব নবীজি, ঘোষণা কার? আদেশও দিব নবীজি, নিষেধও করবেন নবীজি। মিলাদে কিয়াম করতে আমার নবী বলেন নাই, এটা সত্য, কিন্তু মিলাদে কিয়াম করতে আমার নবী নিষেধ করেন নাই, এটাও সত্য। এইবার আপনি কই যাইবেন? কোরআনুল কারীম ছাপাইতে আমার নবী নির্দেশ দেয় নাই, ছাপানো কোরআন শরীফ পড়ার জন্য আমার নবী নির্দেশ দেয় নাই। আপনি পড়লেন কেন? বাজার থেকে টাকা দিয়া কোরআন কিনলেন কেন? বাজার থেকে টাকা দিয়া কোরআন শরীফ ছাপানো কিনলেন। তাইলে বুঝেন, আমরা যদি মিলাদে দাঁড়ায়া নবীরে সালাম দেই, এটা যদি বেদাত হয়, এটা তো ফ্রি। ছাপানো কোরআন শরীফ আপনি তো বেদাত টাকা দিয়া কিনে আনছেন।
আপনি টিয়া খরচ করে বেদাত কিনে আনছেন। কিন্তু আমি প্রথমেই বলেছি, কোরআনুল কারীম ছাপানো বর্তমানে বিদআত হলো বিদআতে ওয়াজিবা হয়ে গেছে, নাইলে আস্তে আস্তে কোরআন বিলীন হয়ে যাবে।
প্রথমেই বলেছি কোরআন কারীম ছাপানো বর্তমানে ওয়াজিবা হয়ে গেছে, নাইলে আস্তে আস্তে কোরআন বিলীন হয়ে যাবে।
হাদিস শরীফের কিতাবগুলি ছাপানো বিদআত কিন্তু বিদআতে ওয়াজিবা হয়ে গেছে।
হাদিস শরীফের কিতাবগুলি ছাপানো বিদআত, কিন্তু
এগুলো যদি বন্ধ করে দেয় ইসলামী শিক্ষা আস্তে আস্তে বিলীন হয়ে যাবে।
বন্ধ করে দেয় আস্তে আস্তে বিলীন হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
অতএব পাগল হইয়া যায় না, খালি মিলাদের কেয়ামের বিরুদ্ধে ফতুয়া লাগানোর লাগিয়া বেদাত বেদাত শিক্ষার দেওয়ানোর লাগিয়া পাগল হইয়া যায় না ভাই।
মিলাদের
আমরা মিলাদে কেয়াম করি আপনার বাবার সম্পদ দখল করার জন্য না, দয়াল নবীজিকে একটু তাজিম করার জন্য। আমরা মিলাদে কেয়াম করি আপনাকে আঘাত দেওয়ার জন্য না, আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য। ভাই এটাই, আপনি যে পড়েন না আমরা কোনোদিনও আপনারে জোর করি না, ঠিক কিনা বলেন? আপনি যে পড়েন না আপনাকে কোনোদিনও আমরা জোর করি না। আপনি যেমন দুই চার পাঁচ জন লইয়া সমাজে জোর দেখাইতে চান, ইচ্ছা করলে আমরাও কিন্তু পারি, কিন্তু দেখাই না। কেন জানেন? আপনাদেরকে আমাদের সমকক্ষ মনেই করি না। লাগমু তো এমন বেড়ার লগে যে বেড়ার লগে লাইগা হারলেও ইজ্জত থাকে, ছাগল ফাগলের লগে লাইগা কোনো লাভ? ও ভাই, আমি তো আপনাকে জোর করি না, তাইলে আপনি আমাকে এটা বাদ দেওয়ার জন্য এমন জোর করতেছেন কেন? আপনি তো রসুল না, আল্লাহ তো আপনাকে এই দায়িত্ব দেয় নাই, আল্লাহ এই দায়িত্ব দিছেন রসুলকে। কি? ওয়ামা আতা কুমুর রসুলু ফাখুযুহু, আমার হাবিব যা করতে নির্দেশ করেছেন তোমরা করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব যা করতে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। এই আয়াতের প্রথম অংশ দিয়া যদি আপনি আমার দিকে বিদআতের আঙ্গুল তোলেন একটা, আমিও আপনাকে বলবো আপনার দিকেই বিদআতের আঙ্গুল তিনটা। মসজিদ টাইলস করলেন কেন? মসজিদে এসি লাগাইলেন কেন? মসজিদে ফ্যান লাগাইলেন কেন? মসজিদে বিদ্যুতের লাইট ব্যবহার করলেন কেন? মসজিদে তো জাক জমকপূর্ণ করলেন কেন? ইমামতি কইরা মাস শেষে বেতন নিলেন কেন? মাদ্রাসার শিক্ষকতা করে মাস শেষে বেতন নিলেন কেন? এই সবগুলি কেনর উত্তর দেন, মিলাদে কেয়ামের উত্তর আমি দিতাছি, কথা কন ঠিক কিনা? মুসলমানের আরিফ, আমার পেয়ারা নবীর উম্মতের আরিফ, যেই কথাটা বলতেছিলাম রে বাবা, কোরআনুল কারীমে নবীর গোলামির কথা আমার আল্লাহ সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। আমি আল্লাহ রসুল পাঠাইছি কারণ রসুলের গোলামি করবা, এটা আমি আল্লাহর নির্দেশ, আমি আল্লাহর নির্দেশ। সাহাবায়ে কেরাম নবীজি রহমাতুল লিল আলামিনের দরবারে হাত জোড় করে কাকুতি মিনতি লইয়া আমার নবীজিকে জিজ্ঞেস করেন, নবী গো, আল্লাহ বললেন আপনার গোলামি করার জন্য, আনুগত্য করার জন্য। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আনুগত্য আমরা অবশ্যই করব, অবশ্যই করব, কোনো সন্দেহ নাই গো নবীজি। কিন্তু আল্লাহ যে নির্দেশ দিলেন আপনি নবীর আনুগত্য করার জন্য, আপনার আনুগত্য যদি করি আমরা কি পাবো, আল্লাহ আমাদেরকে কি দিবেন? আমার আল্লাহ সূরা নিসার আশি নাম্বার আয়াতে কারিমা নাজিল করে বলেন, হুজুর সাহাবায়ে কেরামের এই প্রশ্নটার আমি আল্লাহর পক্ষ থেকে উত্তর দেন। প্রশ্নের উত্তরটা কি দেখেন আমার আল্লাহ কত মধুর ভাবে বলেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন, একই সূরা কিন্তু, একই সূরার আশি নাম্বার আয়াত। আল্লাহ কয়, রব্বুল ইজ্জাত বলেন, মান ইউতি'র রাসূল, নবী গো সাহাবায়ে কেরাম সব বিশ্ববাসীকে জানিয়ে দেন, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর নির্দেশ, যে ব্যক্তি রসুলের আনুগত্য করবে, যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে, যে ব্যক্তি রসুলের অনুকরণ করবে, যে ব্যক্তি রসুলের গোলামি করবে, আল্লাহ কয় হুজুর বলে দেন, ফাকাদ আতাআল্লাহ, রসুলের গোলামি যে করবে ওই ব্যক্তি আমি আল্লাহর গোলাম হয়ে যাবে। আল্লাহু আকবার। নবীর গোলামি করলে গোলামি হবে কার? জোরে বলেন না কার? নবীর গোলামি করলে গোলামি হবে আল্লাহর। এই জন্যই তো আল্লাহ কয়, ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। আমি আল্লাহ রাসূল পাঠাইছি, আমার উদ্দেশ্য হলো তোমরা আমার রসুলের আনুগত্য করবা, তোমরা আমার রসুলের গোলামি করবা। আজকের পর থেকে কেউ যদি বলে রসুলের গোলামির কথা বললে শিরিক হবে, কেউ যদি বলে রসুলের গোলামি করতে চাইলে মুশরিক হয়ে যাবে, এই ব্যক্তির ফতুয়াটা আর জীবনে কোনোদিন কানে নিবেন নিবেন? আমি কিন্তু এখনো হাদিস শরীফে যাই নাই, টোটালটা কোরআন শরীফ থেকে উত্তর দিছি, টোটালটা। এইবার আসেন নবীর আনুগত্য কেমন ভাবে করতে আমার আল্লাহ কয়। তারা কইব, এ নবীরে একেবারে সম্মান দিতে দিতে আল্লাহর বলে উপরে দিয়ে উঠে লইছে।
হায় রে মানুষ, এই ব্যাক কলের তো একটা ক্লাস আছে, তুমি একেবারে ক্লাস ছাড়া ব্যাক কল। আল্লাহর আবার উপরে দিয়ে উড়ায় কেমনে? আল্লাহর কি কোনো সীমানা আছে? আল্লাহ তো অসীম। আল্লাহ কি? কথা বলেন না, আল্লাহ কি? তাহলে আপনি যে বললেন আল্লাহর উপরে দিয়ে উড়াইলেছে, আপনার কথাটা শিরিক, এটা মুশরিকি বাক্য, ঠিক কিনা বলেন? আরে নবীজিকে যত তাজিমি করা হয় না কেন, যত সম্মানই দেওয়া হয় না কেন, রব্বুল ইজ্জাতের চাইতে অধিক কখনোই হবে না, ঠিক কিনা বলেন? তুমি কিসের সাথে কি মিলাও মিয়া? যার বগলের তলায় শুটকি, হেবেড়া যেন যায় হেনই শুটকির গন্ধ পায়। নিজের চরিত্রে শিরিক আর শিরিক, শিরিক আর শিরিক। এই জন্য সুন্নিদের সুন্নিদের আমল আকীদার মধ্যে তুমি গিয়ে শিরিক খোঁজো ভাই, এই শিরিকের চশমাটা হালাইয়া নবীর মহব্বতের চশমা লাগাও, ঠিক কিনা বলেন? প্রেমের চশমা লাগাবে না। আল্লাহ এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন নবীর প্রেমে, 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 ঠিক কিনা বলেন? ফতুয়ার লাগা না, প্রেমের কারণে। ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, ঠিক কিনা বলে?